একটু আজকে এখন সন্ধ্যা 6টা বাজে, 7টার মতো রাত হয়ে গেছে, 7টা বাজে। তো আপনাদের ভাই একটু বাজারে নিয়ে গেছিল। তো গতকালকে আমাদের একটা জায়গায় দাওয়াত আছে, সেই উপলক্ষে বাজারে নিয়ে গেছিল যে নেহা বাবুর কোনো সুতি কোনো জামা কাপড় নাই। তো আপনাদের ভাইয়ের খুব পছন্দের একটা জামা। ও, ওগুলা বের করো না, ব্যাগে রাখো। আচ্ছা, ব্যাগে রাখো। নেহা বেলুন পাইছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো কোথায় বেড়াতে যাব গতকালকে, অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, তাহলেই দেখতে পারবেন। তো এই যে দেখো, আপনাদের ভাইয়ার খুব ফেভারিট জিনিস কাপ্তান।
কাপকাম।
ওকে দেখো কি করছে, কি এটা আম্মু?
কাপকাম।
কাপকাম। ছোট বাচ্চা বলতে পারে না, তাও বলতেছে। তো এটা নেহা বাবুর জন্য নেওয়া হয়েছে কাপ্তান। তো আপনাদের ভাইয়ার খুব পছন্দ। দেখো নুসরাত, গলার মধ্যে ডিজাইন আছে, দড়িটা বাঁধে দিলে সুন্দর ডিজাইন হবে। তো নেহার, হ্যাঁ, এটা তোমার। তো নেহার কাপ্তানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো নেহা কালকে ফুপুর বাসায় বেড়াতে যাবে, সেজন্য সুতি একটা কাপড় আপনাদের ভাইয়া কিনে এনে দিল। আমি বলছি যা ছিল তাই পরে যাওয়া হতো। তো সুতি, হ্যাঁ, কাপ নিলেন মা। আর যেটাই দিতে চেষ্টা করি দুই মেয়েকে সমান সমান দিতে চেষ্টা করি, যেহেতু আমার দুইটা বাচ্চা। তো নুসরাতের মন, হ্যাঁ, দুইটা বাচ্চা। নুসরাতের মনটা খারাপ খারাপ দেখতেছি, বুঝছেন? ক্যামেরা ধরে আছে, একটু হাসতেছে, আবার মনটা খারাপ খারাপও করতেছে। এই যে নুসরাতের জন্য সারপ্রাইজ, নুসরাতের কাপ্তানের কাপড় আনছি 2 গজ, এটাও হলুদের মধ্যেই। তো নেহারটা কাঠালি আর এটা হলুদ। এই যে নুসরাতের জন্য আমি নিজে হাতে কাপ্তানটা সেলাই করে দিব। ভালো হয়েছে না নুসরাত? এটা হলুদ, ছোট ছোট ফুল। তো আমি যেহেতু সেলাই করতে পারি, তো নুসরাতের জন্য এই কাপ্তানের কাপড়টা আনছি। অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার দুই মেয়ের জামা কাপড় কেমন হয়েছে। আর আমরা রাতটা পার হলেই আল্লাহ যদি আমাদের সুস্থ রাখে, তাহলে গতকালকে ননদের বাসায়, নিজের ননদের বাসায়, আপনাদের ভাইয়ার বড় বোন, তো আপনাদের ভাইয়ারা 5-6 ভাই 3 বোন, তো আপনার ভাইয়াই সবার ছোট। তো সেই হিসাবে আমি নিজের ননদের বাসায় এর আগে দুইবার গেছি, আপনাদেরকেও কালকে নিয়ে, আমার সাথে নিয়ে আপনাদেরকে যাব, আপনারাও দেখতে পারবেন। তো এই হচ্ছে আমার দুই মেয়ের জামা কাপড়, এই যে ওটা আমার, দেখছেন তো? আচ্ছা, আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। আবার কালকে থেকে শুরু করব। তো ক্যামেরা অফ করে দাও।
আমরা আবারও সকাল 10টা বাজে ভিডিওটা শুরু করলাম। তো নেহা বাবুর জন্য কালকে কাপ্তান আনছিলাম। নেহা বাবুকে কাপ্তান পরে কেমন লাগতেছে? হাই দাও আন্টিদের, হাই দাও। আচ্ছা, জুতা পরো, জুতা পরো। তো আমিও রেডি হয়ে গেছি। সুরমা কালারের একটা জামা পরছি। এই জামাটা আপনাদের ভাইয়া পছন্দ করে কিনে আনছিল, তো একবারও পরা হয় নাই। তো কেমন লাগিচ্ছে আমাদের মা মেয়েকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখি, জুতা পরো, জুতা পরো, আন্টিরা বাজে বলবে যে নেহা কথা শোনে না। তো আমরা আমার ননদের বাসায় বেড়াতে যাব। তো শুধু আমাদের পরিবারটা একা না, তো আমার বড় যা যাবে, বড় ভাসুর যাবে, ফারিয়ারা যাবে, ফারিয়ার আম্মু, সবাই সবাই মিলে, তারপরে ভাস্তা বউ যাবে। তো সবাই মিলে আমরা আনন্দ করে আজকে আমার ননদের বাসায় বেড়াতে যাচ্ছি। তো আপনারা আমার সাথে থাকুন, অবশ্যই দেখতে পারবেন। ক্যামেরা আমাকে দাও, নুসরাত মামুনি কেমন সাজছে দেখাও। তো এই যে আমার দুই মেয়ে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তাকাও দেখি, দাঁড়াও দুইজন। তো নুসরাত বাবু কচু পাতার একটা কি ড্রেস বাবু এগুলা? পাকিস্তানি। তো নুসরাত বাবু পাকিস্তানি জামা পরছে, আর নেহা তো জর্জেট পরতে চাচ্ছে না দেখে ওই যে কাপ্তানটা, হ্যাঁ মা, কাপ্তানটা কিনে আনছি, তো কাপ্তানটা পরাই দিছি। একটু দাঁড়াও, দুইজন একসঙ্গে দাঁড়াও নি, দুই বোনকে কোলে নাও, কেমন লাগে দেখি। মাশাআল্লাহ বলবে আন্টিরা, দেখি দেখি তাকা, উরি বাবা সুন্দর লাগিচ্ছে তো দুইজনকে। তো আমরা ফ্যামিলির সবাই রেডি, আপনাদের ভাইয়াও রেডি। তো এখন ভাবিরা রেডি হলে আমরা সবাই যাব, দেখতে পারবেন। আর সারাদিন আমার সাথেই থাকুন, কই যাই ননদের বাসা আপনাদেরকেও ঘুরে দেখাবো, চলেন। তো আমি আর আপনাদের ভাইয়া সবাই রেডি, আমরা বের হয়েছি এখন বাসায় থেকে। তো আমার যা ভাসুর আসতেছে, ওদের জন্য অপেক্ষা করতেছি, দেরি হয়ে গেছে, তারা একটু তাড়াতাড়ি যেতে চালাম। তো আমার ননদটা খুব অসুস্থ, বলছে একটু তাড়াতাড়ি করে এসে রান্না করে খাওয়া দাওয়া করে যাইতে হবে। তো আমরা দেরি করেই যাচ্ছি। আপনাদের ভাইয়া আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন ক্যামেরা অফ করো কে। তো এই যে ভাবি, ফারিয়া, নুসরাত, এই যে নেহা আমার হাতের কাছে, ভিডিও বানাতে দিচ্ছে না। তো আমরা সবাই রেডি, ফাতু আর ভাইয়া বুঝি বাসার ভিতরে। তো একে একে সবাই আসবে, এক জায়গায় হয়ে আমরা যাব। তো চলো, এই হাঁটতে থাকো, এই রাস্তার মোড়ে যাও। তো আমার যা ভাসুর সবাই চলে আসছে। এক এক অটোতে জায়গা হবে না, তো এই অটোতে ভাইয়া, ভাবি, ভাস্তা বউ সবাই মিলে যাচ্ছে সামনে মিষ্টি নেওয়ার জন্য। আর আমরা সবগুলা এই যে দাঁড়ায় আছি আর একটা অটোর জন্য। এই যে হ্যাঁ, সোলটা যে গেল নুসরাত বাবু ভাবিদের, নুসরাত করছি, নেহা বাবু ভাবিদের ওই অটোতে গেছে। আর আমরা এই যে এই অটো কৃষি ব্যাংকের সামনে দাঁড়ায় আছে। আমাদের এই যে কৃষি ব্যাংক, এখানে দাঁড়ায় আছে। তো আমরা এখন এই অটোতে উঠবো। এই যে আপনাদের ভাইয়া কে চাকরি করে, এই যে বড় ভাই, সবাই মিলে দাঁড়া আছি। আর ওরা মিষ্টি নিতে গেছে, আমরা এখন এই অটোতে উঠে বসে থাকবো। ড্রাইভারটা ব্যাংকের ভিতরে কি যেন করতে গেছে, আসুক। এই যে অটোওয়ালা ভাই আসছে।
রেডি? ফিরোজ ভাই ডাক দাও। তো আপনারা দোয়া করবেন আমরা যেন সই সালামতে পৌঁছাইতে পারি। অনেক দূরেরই রাস্তা, ঘুরে নাও, নিয়ে ওঠো। আমরা মাঝখানে রাস্তায় অনেক দূর আসছি, এসে দাঁড়াইছিলাম। তো নেহা বাবু আমার যাদের গাড়িতে ছিল ওই অটোতে, তো আমার জায়রা মিষ্টি কিনছে, আমরা ফলমূল কিনছি, কিনে নিয়ে এখন আমরা সবাই মিলে অটোতে বসে তো যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আপনারা সবাই দোয়া করবেন যেন সই সালামতে পৌঁছতে পারি। আর এই যে আমার নেহা বাবু আমার কোলেতে আসছে, আপনাদের ভাইয়ার কত টেনশন, ওই গাড়িতে ছিল। তো আসলে মা বাবাকে ছাড়া বাচ্চা থাকলে আসলে টেনশন মনে হয়। তো বাচ্চা ওখানেই যেতে চাচ্ছে বারবার, মনে করতেছে আমরা বেড়াতে যাবোই না। আমাদের অটোটা নেওয়া দেরি হয়ে গেছে, সেই জন্য বাচ্চা তাড়াহুড়ায় ওই অটোতে গেছে। তো আমরা এখন যাচ্ছি, ক্যামেরা আমাকে দাও, ফারিয়াকে দেখাই, ফাতুকে দেখাই। তো এই যে এই পাশে নুসরাত, ফারিয়া, ভাইয়া সামনে বসছে, আপনাদের ভাইয়া এখানে। তো নেহা বাবুর এই যে চিপস খাচ্ছে, আপনাদের ভাইয়া বসে থাকে, নেহা খাচ্ছে, আপনাদের ভাইয়াও খাচ্ছে। নুসরাত বাবু কিছু ফলমূল হাতে নিয়ে বসে আছে, আর কিছু আমাদের পায়ের নিচে। এই যে রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি, তো পোষায় আপনাদেরকে আবারও দেখাবো। তো আমরা আসছি, দেখেন সবাই একে একে যাচ্ছে। হ্যাঁ যাচ্ছি তো, যাচ্ছি না ভাই, যান, দাঁড়া আছেন কা? যাক, সবাই একে একে যাক। তো বিলের মধ্যে দেখেন বৃষ্টি হয়েছে, সবাই একে একে আমরা দাঁড়াইছি পিছে পিছে ধীরে ধীরে যাওয়ার জন্য। হ্যাঁ যাচ্ছি তো, এই পাশেও বিল, এই পাশেও বিল, মাঝখান দিয়ে সরু একটা রাস্তা, গ্রামের রাস্তা এরকমই হয়। সবাই যাচ্ছে দেখেন। তো দেখেন আমরা কতগুলো আসছি, অনেক মানুষজন আসা, মজাই আলাদা। দেখেন যাচ্ছি সবাই হাঁটতে হাঁটতে, রাস্তার অবস্থা ভালো না, বৃষ্টি হয়েছে। তো চলেন, আপনারাও তো আমার সাথেই যাচ্ছেন, দেখতেই পারিচ্ছেন। তো এই যে দেখেন হাঁটতেছি বিলের মাঝখান দিয়ে, মাঝখানে কত সুন্দর একটা পুকুর, মাছও আছে, তা থাকবেই তো, আসো, পুকুরে তো মাছ থাকবেই। বাড়ির সামনে একটা বাগান, কত সুন্দর। এখানে ঠান্ডা ছিল, আর একবার আসছিলাম তো এখানে অনেক রোদ গরম ছিল, আজকে আবহাওয়াটা অনেক সুন্দর।
টেবিলগুলো এখানে লাগাতে গেলেই হতো।
কি হয়েছে? ঠিকই মনে করছে বিয়াই বিয়া নয়। তো আমরা অনেকগুলা সবাই মিলে আসছি, গ্রামের মানুষজন মনে করতেছে যে বিয়ে বাড়িতে আসতেছে, তো বিয়ে বাড়ি না, এই যে চলে আসছি আমার ননদের বাসার ভিতরে। তো এই যে আমার আপার বাসায় আসছি, আমার দুলা ভাই রান্না করতে বসে পড়ছে, এটা আমার ননদের জামাই। তো মাটির চুলায় রান্না করতেছে। এ রান্না করার কথা ছিল আমাদেরই, আসে রান্না করে খাওয়ার কথা ছিল, সেই রান্না এই যে দুলা ভাই করতেছে, গরুর মাংস উঠাই দিছে। তো আমরা অনেক মানুষ আসছি, বুঝছেন দুলা ভাই, আপনাদের গ্রামের মানুষ কছে আপনার বাড়ি বিয়া লাগিছে, তা আসলে একটা ছেলে আছে তো মানুষ ভাববে। হ্যাঁ, তো আমার বড় যা আর আমি একটু দুলা ভাইয়ের সাথে বসে থাকে গল্প করতেছি, আর দুলা ভাই মাংস রান্না করিচ্ছে। আর এই যে আমার এটা ননদ পানি আনছে। হ্যাঁ আম্মু, বড় আম্মুর কাছে আইছ তো দেখ, তুমি আইছো, খাইনি পরে। তা আমি আবার কি করেছি জানো তো? নাস্তা দিয়েছে আর অনেক জোরে বৃষ্টি হচ্ছে। সেই, হ্যাঁ, সেই এই ঘরে গাইজ, হ্যাঁ গাইজ, তো এই ঘরে ভাবি, ভাস্তা বউ, তারপরে কি কয় ভাবি? ভাবি ছেলে মেয়ে, হ্যাঁ, আমি তো ভুলেই যাচ্ছি সব করতে করতে। আর অনেক জোরে বৃষ্টি আসছে, আমরাও চলে আসছি, বৃষ্টিও চলে আসছে আমাদের সাথে সাথে।
সেই ভিডিও যেটা ইনকাম হবে সেটা আমরা বাহিরে দিয়ে
আলহামদুলিল্লাহ, আগে পাই ইনকামটা, ইনকামটা হোক তারপর। তো দিছা বলি কয় রে। তো আমার নেহা দেখেন, হ্যাঁ হ্যাঁ, আরসি খাবে দেখি কান্না শুরু করছে। তোমার মামা করছে বৃষ্টি আইছে, দোকানে যাওয়া পারবে না, তাই ওটাই এখন বড়টাই খুলে দাও। ওটুকুই, ওটুকুই এক নাই খায় ওই উদ্ধার করা পাবে না।
তো নেহা বাবু অনেক জেদ করছিল, বড় আরসিটা খুলে নেহা বাবুকে আনে দিলাম। তো আপনাদের ভাইয়া অনেক বকাবকি করলো। তো বাচ্চারাও এই ঘরে নাস্তা দিছিল খেতে, সবাই নাস্তা খেয়ে বসে বসে মোবাইল দেখতেছে। আর অনেক বৃষ্টি হচ্ছে,
দেখেন ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। আর আমার আপা হাঁস পালে, সেই হাঁসগুলো আসছে, অনেক সুন্দর দেখেন। আমরাও চলে আসছি, আমাদের সাথে বৃষ্টিও চলে আসছে। আর এই পাশে নেহা বাবু বসে থাকে আরসি খাচ্ছে। বকাবকি তো শুনলো আপনার ভাইয়ার থেকে, বৃষ্টির সময় দোকানে যেতে পারেনি, তো আমরা আরসি আনছি সেটাই খুলে খাচ্ছে। আর আমি এই পাশে দেখেন দুলা ভাইকে উঠাই দিয়ে চুলা পাড়ে বসছি রান্না করার জন্য। ছেলে মানুষ কি রান্না করা পায়? আমার আপা একটু সমস্যা ইষ্ট করছিল, রান্না বাড়ি অত ভালো মতো করতে পারে না, তো দুলা ভাই করতেছিল। সেই ফাঁকে আমি দুলা ভাইকে উঠাই দিয়ে আমি রান্না করতে বসছি। এই যে গোস্ত তো দেখছেনই, গোস্ত রান্না হচ্ছে, আর ওই পাশে ভাত আরও রান্না হয়েছে, আর আবারও মাংস ভিজাইছে। আমরা অনেক মানুষ আসছি তো দেখে আবারও মাংস ভিজাইছে আপা দুলা ভাই। তো না ভিজেনি বুঝি, ভিজুক। তো এটাই আমার বড় ননদ। তা আমার তিনটা ননদ, এই একটা ননদ মাজলা, তো আপনাদের ভাইয়ার বড়, আপনাদের ভাইয়ার সবার ছোট। তো আপা মাংসটা সুন্দর করে হাত দিয়ে খুলিচ্ছে, অনেক চেষ্টা করতেছে। তো বৃষ্টিও চলে আসছে, আপা মাংসটা ধুয়ে দিলে আবার ওই চুলায় রান্না বসাবে।
এটা আমার নন্দের একটা ঘর, তোমাকে দেখাবো, তোমার জামা দেখাবো। তো নেহা দেখেন শুইছে, তো বাবু বিরক্ত করতেছে। আর ওই রুমে সবাইকে খাইতে দিছে। রান্না বাড়ি শেষ, অনেকই দেরি হয়ে গেছে, বাচ্চাদের ক্ষুধা লাগছে। তো নতুন করছে আমার ননদ, অত বড় লোক মানুষ না, আমরা সবাই যেরকম যেটুকু আছে সেটুকুই আল্লাহর কাছে লাখ লাখ শুকুর। তো আমার ননদ এই ফ্রিজটা ঈদেতে কিনছে, ড্রেসিং টেবিল কিনছে, তো নতুন ঘর করছে। এখনও দেখেন ভালো মতো। হ্যাঁ মা, টিনের ইয়া উঠাতেই পারে নাই, পাঁচই লিলটন পর্যন্ত রাখছে। কোনটা কি? ওটা মশারি আম্মু, ওটা লাইট, ওটাতে ফ্যান চালু করে। তো নেহার দেখেন প্রশ্ন কত, ওটা লাইট। এটা আমার ননদের একটা ঘর, এখানে হয়তো বা একটা ছেলে থাকে। হ্যাঁ মা, ওটা ফ্যান, ওটা ব্যাগ। তো আমার ননদের তিনটা ছেলে একটা মেয়ে। হ্যাঁ মা, ওগুলো আমাদের ব্যাগ রাখছি আর বয়াম তোমার ফুপি রাখছে ওটা। এটা আমার হ্যাঁ নন্দের মেয়ের ছেলে, নাতি হয়। সব হয়ে গেছি আমরা, নাতি, দাদি, নানি, অল্প বয়সে সব বললাম, দাদি দাদি, নানি, লাতি, ভাইয়া। ভাত খাচ্ছ? গরুর মাংস দে ভাত। হ্যাঁ, নানি দাদি সব হয়েছি, শাশুড়ি ঠিকই সব হয়ে গেছি। তো এটা আমার ননদের ছেলের বউ, বড় বৌমা। তো বৌমা কাটতিছে শসা, আর ওই রুমে বাচ্চাদেরকে খাতে দিছে। তো এটা আমার ননদের একটা ছোট্ট রান্নাঘর। কি বলবেন, গ্রামে যেভাবে যেরকম পরিবেশ সেভাবে সব কিছু আমার ননদ একা হাতে এই বউ নাতি নুতকি নিয়ে এই বাসায় থাকে, সব কিছু এরকম করে গুছায় রাখছে। একটা বাঁশের, দেখছেন গ্রামের ঐতিহ্য দেখেন, একটা বাঁশের কি দিছে ভাবি, ওটা মাসা না কি কয়, মাসা, হ্যাঁ মাসা দিছে। দেখেন পাতিল হাঁড়ি রান্না করে করে এখানে রাখে। আর এই যে শিকা টাঙাইছে, এলা আমার আব্বাও টাঙাইছিল আমাদের বাড়ির শিকা, এই শিকার মধ্যে তরকারি রাখে যেন বিড়ালে না খায়। তো এটাই আমার ননদের ছোট্ট রান্নাঘর, সব কিছু রান্না করে আনে রাখে, খাওয়া দাওয়া করে। তো মরিচ কিনে আনে রাখছে দেখেন। কে খাচ্ছে শসা এত?
না খাবে
খাবে সবাই, খাবে
সবাই খাবে।
সবাই খাবে। তো আমার এটা সবচেয়ে আমার বড় জান, বড় আমাদের শাশুড়ির মতো, আমাদের তো শাশুড়ি পাই নাই, এগুলাই মা এগুলাই শাশুড়ি। তো দুইটা বকুক গালাক ভালোবাসে, সবাই একসঙ্গে আমরা থাকি, আনন্দ মজা এটাই। তো কবে আবার আমরা এক জায়গায় হবো জানি না। তো আজকে তিন যা মিলে আমরা ননদের বাসায় আসছি। তো ননদ তো রান্না বাড়ি করে খাওয়াচ্ছে। কি দিচ্ছ তুমি? এটা ভাইয়া খাচ্ছে, আদর দিচ্ছ?
খাও তুমি শসা খাও, তুমি শসা খাও, হ্যাঁ শসা খাও।
খাবো। তোমার ইয়া খাবে না, সোল খাবে না, ভাত সোল খাবে না,
খাবে
ও শসা দিবে বলে কো, ভাত দাও, ওকে ক্ষুধা লাগছে দাও।
শসা খাওয়ার জন্য বসে আছে।
হ্যাঁ এ বুড়ি শসা খাবা তুমি?
শসা আছে, ফ্রিজে আছে।
তো ওই রুমে সবাইকে খাতে দিছে। তো বৌমা মিষ্টি বের করতেছে, এই যে হ্যাঁ ওই গামলাতি হবে নাও মিষ্টি আর দই খোলো, ও আগে খুলুক না, হ্যাঁ ধীরে ধীরে খোলো। কয়টা মানুষ আছে এই রুমে? হোক নিয়ে যাও না, সবই ঢালে দাও, হওয়া এটা একটা একটা করে লিবে নাও, সমস্যা নাই। তো এই যেটাই আমার ননদ, তো আপার উপর মুখের উপরে লাইট পড়ছে, দেখা যাচ্ছে না, তো লাইটের আলো ঘরের ভিতরে। হ্যাঁ ভাত খাও ভাই, আগে তুমি ভাত খাও, তুমি ভাত খায় মিষ্টি খাবে নাও, দাও দাও ষোলো কাটা দাও, হয় ঠিকই, এই তো দিছে নাও, দিছে নাও। হ্যাঁ দইটা বটি দে, বটি দে কাট, বড় বড় কাটলেই তো হতো। বউ দইয়া দেখেন আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া করে। তো আমার এটা ভাগনার ছেলে নাতি, তো দাদা নাতি মিলে, নানা নাতি না না দাদা নাতি, তুমি দাদা হও না নানা হও?
দাদা দাদা
দাদা। তো দাদা নাতি মিলে খেলতিছে, কি সুন্দর। ও বাবা হাত খাচ্ছে দেখো, কি সুন্দর করে নুক খাচ্ছে, হামাগুড়ি দিতে পারছে। 9 মাস যে বয়স হয়েছে, হ মনেই নাই আমার। আর কথা মাহিম খায় আসে, কথা মাহিম তো ফোন নিয়ে বসে পড়ছে। ফোন, বাচ্চাদের ফোন ছাড়া বাচ্চারা থাকে। আমাদের আর একটা ফোন ব্যাগে রাখছে বুঝি। তো এখন তোমরা রেস্ট নাও, আমরা খাওয়া দাওয়া করি। হ্যাঁ আল্লাহ হাফেজ। তুমি খায় আসে, মাহিনের পেট ঠান্ডা হয়েছে তো তাই খাইনি। হ্যাঁ রেখে দিছে। তো আপনাদের ভাইয়া বাচ্চারা সবাই মিলে খাবার, এই যে মাহিনের কাছে গেছে, তোমার চশমা দেখছে মাহিন, তাই চশমা দেখছে, মাথা হাত দিচ্ছে দেখছো। আমার মেয়ে আর ফারিয়া দুই মেয়ে একটু বৃষ্টির মধ্যে ঘুরতে বের হয়েছে। একটু এই যে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, তো আমরা ভাত টাত খেয়ে একটু বাইরে দাঁড়াইছি, তাতেই বৃষ্টি সুন্দর। এ চলো চলো ঘরে চলো, ভিজে যাচ্ছে, আমরা তো ভিজিনি, গাছের নিচে আছি। নেহা দেখেন কত বাচ্চা কাচ্চা দৌড়িচ্ছে, বৃষ্টি পড়ছে যে।
তো আপার বাসায় অনেক আনন্দ, অনেক মজা, অনেক ভালোবাসা আছে। তো এটাই আমার ননদ। তো আমার ননদ অনেক কষ্টে বড় হয়েছে, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমিও বিয়ের পর আসে শুনছি, এই যে আমার বড় ভাসুর, এই ভাসুরই আমার আর একটা ভাসুর আছে, সব ভাসুর দুইটা ভাসুর মিলে ভাই বোনকে মানুষ করে বিয়ে শাদী দিছে। তো আমার শ্বশুর শাশুড়ি অনেক আগেই মারা গেছে, আপনারা তো জানেন, আপনাদের ভাইয়ারা ইতিম, তো আপনাদের ভাইয়াদের কেউ নাই। তো বড় ভাইয়েরাই মানুষ মান করে বিয়ে শাদী দিছে। এই যে আমার ভাগনা, আর এই যে এটা দুলা ভাই হলুদ গেঞ্জি পরে আছে, এটা আপার নন্দের জামাই। তো এটাই দুলা ভাইয়ের বাসা। তো অনেক গরিব ছিল, কিছুই ছিল না আমার ননদকে বিয়ে করে আনার পর। সেটাই দুলা ভাই বলতেছে যে অনেক কষ্টে আমরা দিন কাটাইছি, খুব কষ্টে ভাত পাইনি, বা তোর বোন অনেক কাজকর্ম করছে, কাজ করে খাওয়াইছে। তো সেগুলাই ভাইয়ের সঙ্গে গল্প করতেছে। আল্লাহ দিলে এখন আমার দুলা ভাইয়ের অনেক সুখ।
তিন জায়গায় জায়গা কিনে, জমি কিনে বাচ্চাদেরকে বাড়ি করে দিছে। এই বাসাতেই তিনটা চারটা রুম করছে। এটাই ছোট্ট সুখের সংসার আমার ননদের। তো আমার ননদের একটা ছেলে বিদেশে গেছে, আর দুইটা ছেলে বাসায় আছে, আর একটাই আমার ননদের মেয়ে। তো অনেক কষ্টের পর এখন আমার ননদের সুখ। তো আল্লাহর কাছে দোয়া করি সবাই ভালো থাক, সবাই সুস্থ থাক, সবার জন্য দোয়া কামনা করি। এটা আমার ননদের একটা আমের গাছ, অনেক সুন্দর আম ধরছে। তো এই পাশ দিয়ে এখন আমরা বাসায় যাব, তাই সবাই আমাদেরকে আগায় দিচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে বাসায় যাচ্ছি। তো এই জায়গাটাও দেখতেছেন, দেখাচ্ছি যে কুশাল লাগায় রাখছে। এই জায়গাটাও আমার ননদ একটা ছেলে, বড় ছেলেকে কিনে দিছে। তো এখানে বড় ছেলেটা বাড়ি করবে। তো আসলে তিনটা ছেলে বাসা আলাদা আলাদা করে করে দিবে, তো সেজন্য তিনটা ছেলেকে জায়গা কিনে দিছে। আর এই যে এটাই বড় ছেলে নুসরাত বাবু বাই দিচ্ছে, ওটা বড় ছেলের ছেলে। দাদি হয়ে গেছি বললামই তো, নানি দাদি সব হয়ে গেছি। একটু বয়সও তো আসলেই সব কিছুই দেখতে পারতেছি, অনেক ভালো লাগতেছে। ভালোবাসা থাকলেই অনেক সবাই মিলে আনন্দ করলাম। তো বৃষ্টি পড়তেছে ঝিমঝিম করে, বৃষ্টির সময় হেঁটে হেঁটে আসে অনেক দূরে রাস্তাতে আসছি। সবাই মিলে দেখেন একটা বাড়ির নিচে আশ্রয় নিছি। যার বাড়ি করছে রাস্তার বাতায় অনেক বড় বাড়ি, লোকটাকে অনেক অনেক ধন্যবাদ যে ওরকম একটা বেলকনির মতো ছাদ ছেড়ে রাখছিল, আমরা দাঁড়াইছিলাম। তো ওই যে রাস্তার মধ্যে সব ভাইয়ার একটা ভ্যান, যেহেতু ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে, দুইটা ভ্যানে আমাদের হয়ে যাবে। দেখেন আমরা কত মানুষ আমার ননদের বাসায় বেড়াতে গেছি। তো খাওয়াতে কিছুই যায় আসে না, ভালোবাসা এটাই বড় কথা। তো আমার ননদ গরিব হতে পারে, মন আছে, অনেক ভালোবাসা। তো আপা দেখেন কত দূর আগায় দিতে আসছে, বাড়ি থেকে মেন রাস্তা অনেক দূরে। তো বৃষ্টিতে ভিজতে ভিজতে আপা আমাদেরকে বিদায় জানালো। তো আপাকে বিদায় জানিয়ে আমরা এই যে ভাবি আমরা সবাই ভ্যানেতে উঠছি, এক ভ্যান আগে যাচ্ছে, এক ভ্যান পিছনে। তো গ্রামের রাস্তাঘাট অনেক সুন্দর, আর বৃষ্টি পড়তেছে ঝিরঝির করে, খুব ভালো লাগতেছে। নেহা বাবু আপনাদের ভাইয়ার কোলে আছে। তো দেখেন রাস্তাগুলো কত সুন্দর, আসলে ভালো লাগলো, আপনাদেরকেও ঘুরে দেখালাম। তো এখন আসছি আমরা বটতলিতে। তো বটতলির বিখ্যাত মালাই চা, মালাই চা অনেক মজা। তো আমরা সবাই মিলে মালাই চা খাচ্ছি। তো আমার ভাসুর সবাইকে খাওয়াচ্ছে। নেহা বাবু তো ঘুমায় গেছে, অনেক দেরি হয়ে গেছে। নেহা বাবু এখন বৈকালবেলা, তো নেহা বাবু তাই ঘুমাচ্ছে। নেহা বাবু মালাই চাটা খেতে পারলো না, মিস করলো। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসব কালকে নতুন একটা ভিডিও। তো ততক্ষণ ভরা আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমরাও সুস্থ থাকি। অবশ্যই ভালো থাকলে কালকে আবারও নতুন ভিডিও নিয়ে আসব। আর আমি সুইটি, আমি নতুন, আপনাদেরকে আবারও বলতেছি আমি নতুন, আমার কোনো ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। আর আমার ভিডিওটা দেশ বা দেশের বাইরে থেকে আঙ্কেল আন্টি যারাই আজকে নতুন দেখতেছেন, প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।